সবাইকে লার্নার সাকসেসের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা এবং অভিবাদন। আমি বিনয় স্যার তোমাদের সাথে আবার আসলাম জীববিজ্ঞানের নতুন একটা অধ্যায় নিয়ে। আজকে আমাদের যে অধ্যায়টা নিয়ে আমরা আলোচনা করব সে অধ্যায়টার নাম হচ্ছে সমন্বয় নিয়ন্ত্রণ, কোঅর্ডিনেশন অ্যান্ড কন্ট্রোল। একটা গুরুত্বপূর্ণ একটা অধ্যায় যেটা থেকে হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয় মেডিকেল এবং এইচএসসি পরীক্ষার্থীরা মানে এইচএসসি পরীক্ষাতে ব্যাপক পরিমাণ কোশ্চেন আসে এবং এই চ্যাপ্টারটা অনেক বড় একটা চ্যাপ্টার, অধ্যায়টা অনেক বড় কিন্তু গুরুত্বপূর্ণ। অনেকে হয়তো মুখস্থ করে বুঝে না, না বুঝে, কিন্তু আমাদের এই যে চ্যাপ্টারটা এটা কিন্তু একদম আমাদের মানে মানব শারীরতত্ত্বের মধ্যে, মানব শারীরতত্ত্ব হচ্ছে আমাদেরই সবকিছু। এখানে এই চ্যাপ্টারটার অধ্যায় সম্পর্কে জানা মানে নিজেদের সম্পর্কে জানা, নিজের দেহের মধ্যে কি কি সমন্বয় ঘটতেছে, কিভাবে আমরা নিজের দেহটাকে, আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেইন, স্নায়ুতন্ত্র এগুলা কন্ট্রোল করতেছে, সেগুলো এখানে মূলত দেখা যাবে। এখান থেকে যে স্নায়ুগুলো এরকম ভাবে বের হবে, হ্যাঁ এগুলাকে আমরা কি বলতে পারি ভাইয়া? এগুলাকে আমরা বলতে পারি সুষমাং স্নায়ু। ক্লিয়ার? পড়বো হচ্ছে আমাদের চোখ নিয়ে। ক্লিয়ার? চোখ দিয়ে দেখি, চোখ দিয়ে সব বুঝি, হ্যাঁ চোখে চোখে হয় কথা। এই চোখ নিয়ে কিভাবে কি হয় আমরা সেটা এখন জানবো মজার ছলে। ক্লিয়ার? কোণের মতো এগুলা কই রেটিনার মধ্যে অবস্থান করে। যখন রড এবং কোন সেলের মধ্যে এসে আলো পড়ে তখন আমরা কোনো কিছু দেখতে পারি। এগুলো হচ্ছে আলোক সংবেদী অঙ্গ, মানে কোষ। এরা আলোটাকে অ্যাবজর্ব করে এবং ব্রেনের কাছে মেসেজ পাঠায়, এবং এই এই এগুলা না থাকলে আমরা কিন্তু দেখতে পারতাম না, আমাদের আলো আমরা অ্যাবজর্ব করতে পারতাম না। এখন রড এবং কোন কোষ সম্পর্কে কিছু জানতে হবে। রড কোষের মধ্যে এক ধরনের পদার্থ আছে যার নাম হচ্ছে রডোপসিন। প্রকোষ্ঠের মধ্যে দেখো, প্রকোষ্ঠ মানে গহ্বর। আচ্ছা দেখো, এই এটা হলো, এটা হচ্ছে কর্নিয়া, সবার বাইরের অংশ। এই জায়গাটার নাম হচ্ছে লেন্স, এবং এই কোণার মধ্যে সবার একদম সাইডে মানে ভিতরের দিকে রেটিনা, এরপরে কোরয়েড, এরপরে হচ্ছে স্ক্লেরা। ক্লিয়ার? আমি ভিতর দিয়ে চিন্তা করলাম, করে চিত্র দেখে দেখে বুঝাইছি। আশা করি চোখের আদ্যপান্ত এমন কিছু বাদ নাই যে পড়াই নাই। তোমরা শুধুমাত্র এখন আমাদের মেইন বই অথবা লেকচার শিট ফলো করে আমার এই টপিকের সাথে একটু চোখ বুলায় মিলাবা, দেখবা চোখ তোমার কাছে পানির মতো মনে হবে। তো আশা করি সহজভাবে তোমরা চোখ বুঝতে পারছো। এখন আমাদের পরবর্তী টপিক আমাদের হবে আমাদের কান বা এয়ার, এটা নিয়ে আমরা এখন আলোচনা করব।